আমি সারা দুনিয়ার মানুষকে জানাতে চাই, আমার মা একজন ভালো মানুষ, আমার মা ভালো মা, আমার গর্ভধারিণী মা, আমার দুঃখিনী মা। মা গো, সেই যে 5 বছর বয়সে ফেলে চলে গেলে, যাওয়ার সময় তো ঠিকই আমাকে বলে গিয়েছিলে মা, যে আমি চলে যাচ্ছি, অনেক খারাপ সময় আসবে, মানিয়ে নিও। এমনও সময় আসবে চোখের পানি একসাথে করে ভাত মেখে মেখে খেতে হবে। মা, তুমি চলে যাওয়ার শেষ মুহূর্তটা আমি তোমার কাছে যেতে পারিনি, আমি দূর থেকে দাঁড়িয়ে শুধু তোমার দিকে তাকিয়েছিলাম। মায়ের মন তো সব জানে, যাওয়ার সময় মা যে ইশারাগুলো দিয়েছিল সব কিছু ঠিকই হয়ে গেল। মা, আমি বড় হলাম, আমি ইনকাম করা শুরু করলাম। দীর্ঘ 18 বছর পর তোমার সাথে আমার প্রথম দেখা হইলো। যদি মা আমি ছেলে হইতাম তাহলে আরো আগে গিয়ে দেখা করতাম, কিন্তু আমি তো মেয়ে, যার কারণে আমার স্বামীর হাত ধরে তোমার সাথে আমার দেখা করতে হয়েছিল। আর আমাদের মতো মেয়ে সন্তানদেরকে জন্ম দেওয়ার কারণেই তোমার জীবনটা শেষ হয়ে গেল। সেই যে 18 বছর পর আমার মায়ের সাথে প্রথম দেখা, আমার মায়ের প্রথম কথা ছিল, তোমরা আমার সন্তান হয়ে আমাকে বিশ্বাস করো, আমার চরিত্র খারাপ ছিল না। আমি তো শুধু চেয়েছিলাম হাজারো কষ্ট করে লড়াইয়ের সর্বোচ্চ চৌড়ায় পৌঁছেও আমার সংসারটা টেকাতে, কিন্তু আমি পারলাম না। আমার তিনটা সন্তানকে আমি না পাওয়ার কারণে, আমি না দেখার কারণে ছটফট করতে করতে আমি আজ পাগলের মতো। আমার মায়ের এই কথাগুলো শুনে তার চোখের দিকে তাকানোর সাহস আমার আর হয়নি। আমি তো জানি মা, আমি তোমার সন্তান, যারা কয়েকজন তোমার চরিত্রে দাগ দিছে মা, আমি সারা দুনিয়া, সারা পৃথিবীর মানুষের কাছে বলতে চাই, আমার মায়ের সবচেয়ে বড় দোষ হলো সে মেয়ে সন্তান জন্ম দিয়েছিল, এছাড়া আমার মায়ের আর কোনো দোষ নাই। আমার মা এতিম ছিল, তার বাবাও ছিল না, তার মাও ছিল না, না তার ভাই, না তার বোন, কেউ ছিল না। আমার মা যে বাবার বাড়িতে যাবে, ওই বাবার বাড়িই তো নাই, অনেক দূরে তার আত্মীয় স্বজন। আমার এখনো মনে আছে, আমার মা অত্যাচার সইতে না পেরে তিনটা বাচ্চাকে বুকে নিয়ে রাস্তার মাঝে বসে গেছিল। মাঝ রাস্তায় বসে পড়ছিল যে সে আর বাঁচতে চায় না। আমার সেই ছোট্টবেলা আমি জীবনেও ভুলবো না। আমি এখনো পর্যন্ত একটা রাত ঘুমাতে পারি না গো মা। দুনিয়ার কোনো মাই খারাপ হয় না। আমার মা ভয়ে থরথর করে কাঁপতো, তাকে ঘর থেকে বের করে দেয়া হইতো, সে জঙ্গলে লুকিয়ে থাকতো। তার দুর্বলতা ছিলাম আমরা, সে আমাদেরকে একটু ছুঁইতে চাইলেও পারতো না, দরজা লক করা থাকতো। একবার এমন হয়েছিল, বাইরে দরজায় তালা দেয়া, আমরা তিনজন ঘরের ভেতরে। রাত যখন গভীর হয় তখন আমার মা চুপে চুপে এসে আমাকে ইশারায় ডাক দিল। আমি তো বুঝতে পারছি, আমি তো জানতাম যে করে হোক আমার মা আসবে, কিন্তু দরজার তো বাইরে তালা ছিল। আমি ভেতর দিয়ে স্ক্রু খুলে তারপরে আমার মাকে ভেতরে দেই, আমার ছোট বোনটাকে কোলে দেই। হাসি মুখে থাকি। প্রত্যেক বেলা খাবার খাওয়ার সময় মনে পড়ে আমার মা যাওয়ার সময় বলছিল, মা, জীবনে এরকম অনেক দিন আসবে, চোখের পানির সাথে মিশিয়ে মিশিয়ে ভাত খাবি, কিন্তু তবুও তোরা তোদের মাকে অভিশাপ দিস না। কিন্তু কিভাবে অভিশাপ দিব? আমি তো জানি আমার মা কিভাবে গেছে, আমি তো দেখছি, আমি তো সব মনে রাখছি। মাগো, যত যাই হইছে, যত কিছু হইছে, আজ পর্যন্ত কোনো দিন কাউকে বলি নাই মা। অন্য কাউকে মা ডাকার জন্য মা আমার গলায় পাড়াও দেয়া হইছে, তারপরেও আমি অন্য কাউরে মা ডাকি নাই, কারণ আমি জানি আমার মা আছে। আমার মা কত কষ্ট করে আমাদেরকে একটু করছে। এবং সন্তান হওয়ার আগ পর্যন্ত আমার মুখ দিয়ে মা শব্দটা একটা বারের জন্য আসে নাই। আমি শুধুমাত্র আমার সন্তানকেই মা ডাকি। আমি আমার শাশুড়িকেও এখনো পর্যন্ত মা ডাকি না। আমার শাশুড়ির কোনো অভিযোগ নাই, সে ভালো মতোই আমাকে বুঝে। আমি আজকে সারা দুনিয়ার মানুষের কাছে জানাতে চাই, কয়েকজন মানুষ হয়তো আমার মায়ের চরিত্রে দাগ লাগাইছে, আমার মাকে নিয়ে খারাপ কথা বলতেছে, কিন্তু আমি সন্তান হিসেবে সবার কাছে, সারা দুনিয়ার মানুষকে জানাইতে চাই, ওর সাথে পাঞ্জা লড়তেছে, আমার মা বেশি দিন হয়তো টিকবে না। আর আমি জানি আমার মা এই ভিডিওটা দেখবে, আর আমার মাকে আমি বলবো, মা, আমি সবাইকে বলছি, তুমি নির্দোষ, তুমি হাজারো কষ্ট যন্ত্রণার কারণে আমাদেরকে ফেলে গেছো মা। আর এ দুনিয়ায় তোমার সন্তানদেরকে তোমাকে যে যত বেশি কষ্ট দিছে, যাই করুক না কেন মা, তোমার তরফ থেকে তুমি সবাইরে ক্ষমা করে দাও। ক্ষমা করে দিলে আল্লাহও খুশি হয়। আমিও সব সময় সবাইকে ক্ষমা করে দেই, তবে আমি কখনো আমার অজান্তেও কোনো ভুল, কারোর সাথে কোনো অন্যায়, কোনো খারাপ ব্যবহার করতে চাই না। মা চলে যাওয়ার পর প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা টাইম কিভাবে যে কাটাইছি সেটা আমরা জানি, অন্য কেউ বুঝবে না। আমার মা যেদিন চলে যায় সেদিন দূর থেকে আমার দিকে তাকিয়েছিল লাস্ট বার। তো আমি আমার মায়ের চোখের ভাষা বুঝতে পারছি। আমিও মাকে কথা দিছিলাম, একদিন বড় হব, বড় হয়ে তোমার খোঁজ করব, তোমাকে খুঁজে বের করব। আমি খুঁজে বের করছি। আশেপাশের হাজারো মানুষ মা জানো তোমার জন্য এখনো দোয়া করে, এখনো আফসোস করে। সবাই আমার মায়ের জন্য দোয়া করিয়েন, আমার মা যেন সুস্থ হয়, ভালো হয়ে যায়, তার মনের সকল কষ্ট যেন দূর হয়ে যায়।